ভালোবাসা সুন্দর যদি না তার পূর্ণতা পাই। ভালোবাসা সুন্দর যদি তার পূর্ণতা পাই। প্রেম সবার জীবনে আসে, আমার জীবনে আসছিল। হয়তো এমন একটা সময় আবেগ, ফিলিংস কাজ করছে, তখন হয়তো আমি তাকে বলতে পারিনি। নানান সমস্যা ছিল, বয়সের সমস্যা ছিল, নিজে এস্টাবলিশ ছিলাম না, তখন ছিলাম স্টুডেন্ট, কখনো বলা হয়নি। তবে না ভালো লাগা কাজ করতো, নানান অজুহাত দিয়ে তার সাথে কথা বলার চেষ্টা করতাম। দেন তাদের বাড়িতে যাইতাম, ভালো লাগতো, সেই এক অন্যরকম অনুভূতি, অদ্ভুত, যেটা আসলে প্রকাশ করার বলে প্রকাশ করার মতো নয়। বাট সেই ভালোবাসাটা সত্যিকার অর্থে রূপান্তরিত হয় কখন জানেন? যখন আমার স্টাডি শেষ হয়েছে, যখন আমি টুকটাক আর্ন করি, তখন তার তখন তার বিয়ে হয়ে গেছিল, তখন তার বিয়ে হয়ে গেছিল। ভালোবাসা সুন্দর, সত্যিকার অর্থে ভালোবাসা সুন্দর। তবে ভালোবেসে না পাওয়াটা সবচেয়ে বেশি সুন্দর আমি মনে করি। কারণ ভালোবাসার পর পেয়ে ফেললে সেটার মান, গুণ, সম্মান, ভালোবাসা সবগুলো কেমন যেন কমে যায়। আমি আছি এখন পাহাড়ের অনেক উঁচুতে। একটা কথা বলতে চাই ভালোবাসার মানুষকে, যে আমার লাইফের রূপকথা, তাকে আমি রূপকথা হিসেবেই চিনি। আমি চাই তোর সাথে সারা জীবন সম্পর্ক রাখতে। এই যে আইডল, এই যে ভালোবাসার মানুষ, এই যে ফ্রেন্ড, যেটা হচ্ছে সেটা, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। একটা কথা আছে না যে বেশি পিড়িতে বেশি জ্বালা, কম পিড়িতে থাকে ভালা। আমার ক্ষেত্রে ঠিক এমনটাই হয়েছিল, ভালোবাসা কম সুন্দর বেশি বেশি চেয়ে। I love you রূপকথা বরাবরের মতো আমি সত্যি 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 অনেক ভালোবাসি। I love you রূপকথা।
ঝগড়া, বিবাদ, মান অভিমান লাইফে আসবে, এই বলে ছেড়ে চলে যেতে হইব, যোগাযোগ বন্ধ, সেটা সাময়িক সময়ের জন্য, সবসময়ের জন্য না। এখনও ভালোবাসি, আগেও ভালোবাসতাম, আফটার ফিউচারে ভালোবাসবো। আল্লাহ হাফিজ।